যারা মনে মনে ভাবতেছেন যে দীর্ঘ সময় কথা হুজুর বলবেন, আসলে তা আমি বলবো না। আমি আপনাদেরকে 12টার মধ্যে আমি চাইছিলাম মোনাজাত সহ শেষ করতে, কিন্তু এত অল্প সময় কি করে চলে যাই, এর কাফারা হিসেবে আরো 10 মিনিট বাড়াইয়া 12টায় যায় মোনাজাত করব। আপনারা রাগ করবেন নাকি? চিল্লায় আবার রাগ করবেন? কথায় কথায় আমাদের ওবায়দুল কাদের সাহেব বলছেন আসো খেলা হবে, মাকড়াস করে বলছে না? কিভাবে বলছে একটু বলতে পারবেন? হ্যাঁ ভালো করে, না না না, আমার সাথে মাকড়াস করে বলেন খেলা হবে। খুব সুন্দর করে বলছে খেলা হবে। হায় হায় আল্লাহ, দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কত বছর? অবাক হয়ে তাকিয়ে থাকলাম, কোথায় গেল ওবায়দুল কাদের, আর পেলাম না। ছেলেরা একটা গান বের করলো, ভালো হয়ে যাও মাসুদ তুমি। কথা কন না কেন? বাইর করছে না? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানেনা খবর তার, ভালো হয়ে যাও। ঠিক কিনা বলেন? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। এই গান দিয়া যেই শুরু করছি লালমনিরহাটে এই গত 17 তারিখে, পিছন থেকে এক দাড়ি টুপিওয়ালা মানুষ সিরকুটে লিখে দিচ্ছে, হুজুর রাজনীতির কথা পরিহার করুন। আমি তো চিন্তা করলাম, আমার এক ওস্তাদ বলছিল, বাবা বিবেক সামনে রেখে এলেম পিছে রাখবে আর জবাব দিয়ে দিবে তৎক্ষণাৎ। আল্লাহু আকবার কর। আমি তখন বললাম, মুসলমান হয়ে যে ব্যক্তি ইসলামের রাজনীতি খুঁজে পায় না, আমি তো মনে করি উনি আজও মুসলমান হতে পারে নাই। কিসের দাড়ি আর কিসের টুপি? মানবতার নবী বলেছেন, লোকটি মারা গেল, তার অন্তরে জিহাদের তামান্না আকাঙ্ক্ষা জাগৃত হয় নাই, সে লোকটা মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করল। কে বলছে ইসলাম রাজনীতি ইসলামে নাই? এই কথাগুলো বলে ধুয়ো তুলে তুলে সাধারণ মানুষকে বিপদগামী করা হয়েছে। আর সেই সুযোগ আমরা চিল্লায় বলেন দিব। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিয়েছেননি, তার সাথে যে হিসেব বাকি, বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানেনা খবর তার, ভালো হয়ে যাও।
আরো জোরে। সিরাজগঞ্জের ভাষায়, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানেনা খবর তার, ভালো হয়ে যাও ও গেদা, ভালো হয়ে যাও। খেলা হবে ইনশাল্লাহ বলেন। সারা দেশ আলেমরা কথা বলে জ্বালায় দিবে। আল্লাহু আকবার কোন। আমার দেশের খতিবরা আলেমরা আর কোন জালেমের চোখ রাঙ্গানিকে পরোয়া করে না ইনশাল্লাহ বলেন।